আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, নিহত দুই। জানাবো তারেক রহমান সব মামলায় খালাস, দেশে ফেরার গুঞ্জন। এদিকে ছিনতাইকালে জনতার ধাওয়ায় বুড়িগঙ্গায় ঝাঁপ, সাঁতরে ওঠার পর গণপিটুনিতে নিহত এক। থাকছে জুলাই শহীদের মেয়েকে দলবদ্ধ ধর্ষণ, প্রধান আসামি গ্রেপ্তার। এদিকে বাতিল হচ্ছে শেখ মুজিব সহ ৪ শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি। এবং সর্বশেষ থাকছে বিচারের পর জনগণ ক্ষমা করলে রাজনীতি করতে পারবে আওয়ামী লীগ, বলছে রিজভী। এখন বিস্তারিত। নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, নিহত দুই। নরসিংদীর রায়পুরার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে দুজন নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। তবে এ পর্যন্ত একজন নিহতের বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। তাছাড়া আহত হয়েছেন বেশ কয়েকজন। শুক্রবার ভোরে উপজেলার দুর্গম চরাঞ্চল চাঁদপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন মোহিনীপুর গ্রামের খোরশেদ মিয়ার ছেলে আমিন, একই গ্রামের বারিক হাজির ছেলে বাশার। এই সংঘর্ষে নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। তারা দুজনেই স্থানীয় আওয়ামী লীগ নেতা সালাম মিয়ার সমর্থক। স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁদপুর ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুল সালাম মিয়া ও ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সোহাগের সঙ্গে চাঁদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসু মেম্বারের দ্বন্দ্ব চলে আসছিল। দ্বন্দ্বের জেরে বিএনপি নেতা শামসু মেম্বার ও তার সমর্থকরা এলাকা ছাড়া ছিলেন। ৫ আগস্টের পর এলাকায় ফিরে আসেন তারা। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে আওয়ামী লীগ নেতা সালাম মিয়া ও তার সমর্থকদের এলাকা ছাড়া করেন বিএনপি নেতাকর্মীরা। ঈদকে সামনে রেখে সর্বশেষ শুক্রবার ভোর ৫টার দিকে সালাম মিয়া ও তার সমর্থকরা এলাকায় ফিরতে চান। এতে বাধা দেন শামসু মেম্বার ও তার লোকজন। পরে দুই পক্ষই টেট্টা বল্লম দা ছুরি নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে প্রতিপক্ষের ছোড়া গুলিতে একজন ও ছুরিকাঘাতে আর একজন ঘটনাস্থলে নিহত হন, আহত হন বেশ কয়েকজন। এ বিষয়ে রায়পুরা থানার ওসি আদুল মাহমুদ বলেন, সংঘর্ষে দুজন নিহতের খবর শুনেছি, তবে একজনের লাশ হাসপাতালে এসেছে, অন্যজনের লাশ না আসা পর্যন্ত বলতে পারছি না নিহতের সংখ্যা আসলে দুজন কিনা। তারেক রহমান সব মামলায় খালাস, দেশে ফেরার গুঞ্জন। সব মামলা থেকেই খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সর্বশেষ গতকাল বৃহস্পতিবার বসুন্ধরা গ্রুপের ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলা থেকে বেকসুর খালাস পান তিনি। এর মধ্য দিয়ে তার দেশে ফেরার পথ উন্মুক্ত হয়েছে। ২০০৮ সাল থেকে যুক্তরাজ্যে অবস্থানরত তারেক রহমান ভার্চুয়াল মাধ্যমে দেশের রাজনীতিতে সক্রিয় আছেন। বিচারিক আদালতে সব মামলা থেকে খালাস পাওয়ার পর তিনি কবে দেশে ফিরছেন এ নিয়েও নানা মহলে গুঞ্জন চলছে। দলটির শীর্ষ পর্যায়ের নেতারা বলছেন, দেশে ফেরার বিষয়ে তারেক রহমান সিদ্ধান্ত জানাবেন। তিনি দেশে ফিরতে উন্মুক্ত হয়ে আছেন। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে যুক্তরাজ্যে অবস্থান করছেন। তিনি চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান গত ৭ জানুয়ারি।
লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক জন প্যাট্রিক কেনেডি অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে খালেদা জিয়া চিকিৎসাধীন আছেন। খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এ.কে মালেক বলেন, তিনি আগের চেয়ে অনেকটা সুস্থ আছেন। এপ্রিলের মাঝামাঝিতে দেশে ফিরতে পারেন, তবে ফ্লাইট যদি নির্ধারিত সময় না পাওয়া যায় তাহলে দু একদিন এদিক সেদিক হতে পারে। তবে তিনি দেশে ফেরার জন্য প্রস্তুত রয়েছেন। গত বুধবার খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকে আয়োজিত এক ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের এম মালেক বলেন, আমরা খালেদা জিয়াকে অনুরোধ করেছিলাম লন্ডনে ঈদ করে দেশে যেতে। তিনি আমাদের অনুরোধ রেখেছেন। এপ্রিলের মাঝামাঝি দেশে ফেরার বিষয়টি মাথায় রেখে চিকিৎসকরা তাকে চিকিৎসা দিচ্ছেন। তিনি বলেন, খালেদা জিয়া দেশে ফেরার কিছুদিন পর তারেক রহমানও দেশে ফিরবেন, তবে সেটা এখনও নিশ্চিত হয়নি। একসঙ্গে দুজন অবশ্যই যাবেন না, এটা আমি বিশ্বাস করি। জানতে চাইলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এম এ মাহবুবউদ্দিন খোকন বলেন, বিচারিক আদালতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা বিচারাধীন নেই। সব মামলায় তিনি খালাস পেয়েছেন বা নিষ্পত্তি হয়েছে। শিগগিরই তিনি দেশে ফিরবেন, নিজেই সেটা দেশবাসীকে জানাবেন। ছিনতাইকালে জনতার ধাওয়া খেয়ে বুড়িগঙ্গায় ঝাঁপ, সাঁতরে ওঠার পর গণপিটুনিতে নিহত এক। ঢাকার কেরানীগঞ্জে ছিনতাইকালে স্থানীয় জনতার ধাওয়ায় বুড়িগঙ্গা নদী সাঁতরে পালানোর সময় চাকবাজার এলাকায় গণধোলায় একজন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত দুজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ শুক্রবার ভোরে ৫টার দিকে চকবাজার চম্পাতলী এলাকায় এই ঘটনা ঘটে। আহত অবস্থায় তিনজনকে ঢাকা মেডিকেল নিয়ে আসলে চিকিৎসক সোয়া ৭টার দিকে একজনকে মৃত ঘোষণা করেন। চকবাজার থানা উপপরিদর্শক এসআই সোয়েব হাসান জানান, ভোরে বুড়িগঙ্গা নদীর উপরে কেরানীগঞ্জ এলাকায় কয়েকজন ছিনতাই করছিলেন। তবে স্থানীয়রা টের পেয়ে তাদের ধাওয়া করেন। তখন কয়েকজন পালিয়ে গেল, তিনজন নদীতে ঝাঁপ দেন এবং সাঁতরে চকবাজার চম্পাতলী ঘাটে চলে আসেন। এ সময় উপর থেকে স্থানীয়রা চিৎকার করতে থাকেন। তিনজন নদী সাঁতরে চম্পাতলী ঘাটে উঠলে তাদের মধ্যে দুজনকে আটক করে গণধোলাই দেন স্থানীয়রা। একজন পালিয়ে যান। তিনি আরও জানান, গণধোলাইয়ের শিকার দুইজনকে উদ্ধার করে ঢামেক হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। গুরুতর আহত অপরজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই ঘটনায় গণধোলাইয়ের শিকার আরও একজনকে ঢামেক হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। তার অবস্থা গুরুতর বলে জানা গেছে। এসআই জানান, ছিনতাইকারীদের বয়স ২০ থেকে ২৫ বছর। নিহতের সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এখন পর্যন্ত তাদের নাম পরিচয় জানা যায়নি। জুলাই শহীদের মেয়েকে দলবদ্ধ ধর্ষণ, প্রধান আসামি গ্রেপ্তার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ গেজেটভুক্ত হওয়া এক ব্যক্তির মেয়েকে রাস্তা থেকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের মামলায় প্রধান আসামি সিফাত মুন্সিকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে এই মামলায় সাকিব মুন্সিকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে এ ঘটনায় মোট দুজনকে গ্রেপ্তার করা হলো। জেলার অতিরিক্ত পুলিশ সুপার আহমেদ মাইনুল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, শুক্রবার ভোরে পিরোজপুরের নাজিরপুর থেকে সিফাত মুন্সিকে গ্রেপ্তার করে পটুয়াখালী ডিবি পুলিশ।
এর আগে 18 মার্চ রাত 7:30টার দিকে শহীদ বাবার কবর জিয়ারত শেষে নানাবাড়ির উদ্দেশ্যে রওনা দেয় ভুক্তভোগী মেয়েটি। পথে নলদোয়ানি এলাকায় পৌঁছালে মামুন মুন্সির ছেলে সাকিব মুন্সি, সোহাব মুন্সির ছেলে সিফাত মুন্সি ও মালেক মুন্সির ছেলে ইমরান মুন্সি ওই কলেজ ছাত্রীকে জোরপূর্বক তুলে নিয়ে ধর্ষণ করে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করে রাখে। এ ঘটনা কাউকে বললে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয় দেখায়। এই ঘটনায় ভুক্তভোগী নিজেই পরের দিন 19 মার্চ দুমকি থানায় মামলা করেন। পুলিশ ওই দিনই সাকিব মুন্সিকে গ্রেপ্তার করে। স্থানীয় একটি কলেজের দ্বাদশ শ্রেণীর ওই শিক্ষার্থী বর্তমানে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসাধীন। বাতিল হচ্ছে মুজিব সহ ৪ শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ ১৯৭০ সালে নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিলের প্রস্তাব করা হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইনের সংশোধিত খসড়ায় এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। জাতীয় পরিষদের সদস্য ও প্রাদেশিক পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত এই নেতারা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ১৯৭২ সালে গণপরিষদ গঠিত হলে তাদের সদস্য হিসেবে মনোনীত করা হয়। তবে নতুন খসড়া আইনে তাদের মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল করে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে চিহ্নিত করার প্রস্তাব করা হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের ৯৪তম সভায় এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এর পরিপ্রেক্ষিতে গত ১০ মার্চ মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম সংশ্লিষ্ট খসড়ায় স্বাক্ষর করেন। সংশোধনীতে মুক্তিযুদ্ধের সময় রাজনীতিবিদদের পাশাপাশি আরও ৪ শ্রেণীর মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নতুন পরিচয় অন্তর্ভুক্ত করা হয়েছে। মুক্তিযুদ্ধকালীন সময়ে প্রবাসে পেশাজীবী হিসেবে মুক্তিযুদ্ধের পক্ষে প্রচার চালানো ও বিশ্ব জনমত গঠনে ভূমিকা রাখা ব্যক্তিরা, দুই মুজিবনগর সরকারের অধীনে কর্মকর্তা কর্মচারী, দূত ও অন্যান্য সহযোগী, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, কলাকুশলী ও মুক্তিযুদ্ধকালীন সাংবাদিকরা, স্বাধীন বাংলা ফুটবল দলের সদস্যরা। এই খসড়া কার্যকর হলে বিদ্যমান মুক্তিযোদ্ধা তালিকায় অন্তত ১০,০০০ ব্যক্তির পরিচয় বদলানো হবে বলে জানিয়েছে মন্ত্রণালয় সংশ্লিষ্ট একাধিক সূত্র। যারা এতদিন মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়ে আসছিল তাদের নতুনভাবে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে তালিকাভুক্ত করা হবে। বিচারের পর জনগণ ক্ষমা করলে রাজনীতি করতে পারবে আওয়ামী লীগ, বলছে রিজভী। যারা গণহত্যা লুটপাটের সঙ্গে জড়িত নন তাদের নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে, কিন্তু বিচার নিয়ে কথা হচ্ছে না। দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। বিচারের পর আওয়ামী লীগকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, আর জনগণ ক্ষমা করলে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আজ শুক্রবার সকালে রাজধানীর উত্তরায় দক্ষিণখানে ফায়দাবাদ মধ্যপাড়া হাজী শুকুর আলী মাদ্রাসা সংলগ্ন মাঠে দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন।
জুলাই আন্দোলনে যারা গণহত্যায় জড়িত তাদের বিচার নিশ্চিত করার দাবি জেনে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর জনগণ রাজনীতি করার সুযোগ দিলে আমার কিছু বলার নেই। যারা ছাত্র হত্যা করেনি, যারা অর্থ লোপাট করেনি, এমন সৎ ব্যক্তির নেতৃত্বে আসলে আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না, প্রশ্ন করেন রিজভী। এ সময় বিএনপির এই নেতা আরও বলেন, যারা অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচার করতেই হবে, আর কোনো ফ্যাসিবাদের উত্থান যেন না হয় সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান রিজভী। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন, অন্তর্বর্তী সরকারের একটি গোষ্ঠী ৫ আগস্টের পর সংস্কারের কথা বলছেন, কিন্তু গত ৬ মাসে দৃশ্যমান কোনো সংস্কারের কিছু দেখা যায়নি। দেশের কোথাও স্থিতিশীলতা নেই। স্বৈরাচার শেখ হাসিনা থেকে মুক্তি পেলেও স্বৈরাচার মুক্ত হয়নি। তিনি আরও বলেন, এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি, এজন্য দরকার একটি সুষ্ঠু নির্বাচন। ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন করলেই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।